অথবা বলল সব থেকে দ্রুত যাইতে পারবেন যদি সাইকেলে যান। কিন্তু ডুমুরিয়া থেকে যারা প্রতিদিন খুলনায় যায়, এই মানুষগুলোর যদি প্রশ্ন করেন কোন ড্রাইভারকে দ্রুতগামী কিসে যাব, সে হয়তো আপনাকে বলবে হেলিকপ্টারে যান, নাহাই বলবে বিমানে যান, নাহাই বলবে বাসে যান। সে জানে যে কোন যানবাহনে গেলে আগে যেতে পারবেন। আপনি কোরআন হাদিস সম্পর্কে জানতে গেলে আপনাকে, যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে চান, অবশ্যই যারা কোরআন হাদিস সম্পর্কে অভিজ্ঞ তার কাছে আপনাকে আসতেই হবে, আসতেই হবে। আমি একটা কথা নির্দ্বিধায় বলি, আমার এই কথা ছড়ায় যাক পুরা দুনিয়া জুড়ে, যদি একটা লোক আমার এই কথা নেয়, আমি মনে করবো আমার বয়ান করা সার্থক। নবীজি ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে কিছু আমল করতেন, সহিহ হাদিস, উলামায়ে কেরাম বসা আছেন, ভুল হইলে ওনারা আমাকে বলবেন যে ভুল হয়ে গেছে। নবীজি বলেছেন আয়াতুল কুরসি যদি কেউ নামাজের পরে পড়ে, ফজরের পরে, জোহরের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তার মাঝে আর জান্নাতের মাঝে পার্থক্য থাকবে শুধু মৃত্যুবরণ করা। বুখারী শরীফের হাদিস, উলামায়ে কেরাম একটু সাড়া দিয়েন। নবীজি বলেছেন কেউ যদি সকালে আর বিকালে, ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এই ব্যক্তি সকালে যদি সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করে, মাগরিবের আগে মৃত্যু হয়ে যায়, মাগরিবের পরে আমল করে ফজরের আগে মৃত্যু হয়ে যায়, ঈমানের সাথে বলবে তো সোজা জান্নাতে চলে যাবে। নবীজি বলেছেন সহিহ হাদিস বুখারী মুসলিমের, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। কেউ যদি সকালে তিনবার পড়ে, মাগরিবের পরে তিনবার পড়ে, সকালে তিনবার পড়বে মাগরিব পর্যন্ত হঠাৎ কোনো বিপদ এসে পড়বে না, মাগরিবের পরে পড়বে তো ফজর পর্যন্ত কোনো বিপদে পড়বে না। এভাবে মনে করেন আমি আপনাদেরকে বিশটা আমলের কথা বলতে পারবো। আপনি সালাম ফিরালেন, কোনো কথা নাই, এক কাতার মানুষ মাসবুক হয়ে আছে, আপনি পাল্লা পাল্লি দিচ্ছেন, দাঁড়িয়ে চেঁচা চেঁচামেচি শুরু করে দিলেন, বিভিন্ন ধরনের চেঁচামেচি শুরু করলেন। পৃথিবীর আদালতে মামলা নেবে না, পরকালের আদালত থেকে আমরা একটাও পার পাবো না। কোরআন হাদিস আমাদেরকে এই মেসেজ দেয়। আপনি ব্যক্তিগত আমল পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই আমল করার সুযোগ আপনাকে করে দিতে হবে। কমাস কম আপনি বলতে পারেন তিন দিন চার দিনের জন্য আমল বন্ধ থাকবে, পিছনে এক কাতার মানুষ মাসবুক হয়ে গেছে, আপনার চেঁচামেচির কারণে কেউ সূরা ফাতিহা ভুল করেছে, কেউ কিরাত পড়তে ভুল করেছে, এর জবাবদিহিতা কে দিবে? আপনি তো মসজিদের ইমামদের দুই পয়সায় মূল্যায়ন করেন না। মসজিদের ইমাম আপনাকে বাঁচাইতে চায়, মাদ্রাসার মুহাদ্দিস উলামায়ে কেরাম আপনাকে বাঁচাইতে চায়। আমরা বুঝি না, আমরা বুঝি না। উলামায়ে কেরামকে এখন বাইপাস করতে পারাটাই আমার ক্যারেক্টার, এটাই আমার গর্বের ব্যাপার।
মাদ্রাসা মসজিদগুলো বন্ধ হয়ে গেলে আমি সন্তুষ্ট, মাদ্রাসা মসজিদ না থাকলেই আমার ভালো হয়। আমি আপনাদের হাত জোড় করে বলি, একদম হাত বলি, সূরাতুল আনফাল তেত্রিশ নম্বর আয়াত বাড়িতে যেয়ে পড়বেন। সূরাতুল আনফাল তেত্রিশ নম্বর আয়াত, সেদিন ছিল ইসলামের একদম শুরু যুগের কথা। আল্লাহর রাসূল যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন, কাফের বেঈমানেরা দাওয়াত তো গ্রহণ করেই নাই, বরং নবীজির সঙ্গে তারা মুখোমুখি হয়ে তর্কে লিপ্ত হলো। নবীজি বললেন, তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মেনে না নাও, আমি তোমাদেরকে সতর্ক করি, পূর্বের নবীর উম্মতদের উপরে আল্লাহর পক্ষ থেকে যত ধরনের গজব আসছে, এর কোনো না কোনো গজব তোমাদের উপরে হবে, উপর থেকে তোমাদের উপরে আসবে। কাফেররা জিজ্ঞাসা করলো, কি কি আযাব আসতে পারে বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাথরের বৃষ্টি হতে পারে, আগুন আসতে পারে, প্রচন্ড বাতাস বইতে পারে, জমিনে ভূমিকম্প হতে পারে, বিকট আওয়াজ হতে পারে। এরকম করে নবীজি যখন গজবের কথা বললেন, মক্কার কাফেররা দুষ্টুরা জাবালে আবি কুবাইস পাহাড়ের উপরে উঠছে। পাহাড়ের উপরে উঠে আসমানের দিকে তাকায় বলতেছে, ইনকানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা। পাহাড়ের উপরে উঠে বলতেছে, হে রব, হে আল্লাহ, এই মুহাম্মদ যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, আর সে যে কথা বলে সেই কথা যদি সত্য হয়, আমাদেরকে ভয় দেখাচ্ছে না মানলে নাকি আমাদের উপরে পাথরের বৃষ্টি হবে, তো কেমন পারেন? ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, পারলে আপনি আসমান থেকে আমাদের উপরে পাথরের বৃষ্টি দেন, দেখি আপনি কেমন পারেন। কারা বলেছিল? কথা বলে না, আর বাড়াই নাই, বলে আবিতিনা বিআযাবিন আলিম। আর যদি পাথরের বৃষ্টি দিতে না চান, তাহলে মোহাম্মদ ভয় দেখাচ্ছে, যন্ত্রণাদায়ক যে কোনো শাস্তি আসতে পারে, সেটা দেন, দেন দেখি কেমন পারেন। নবীজির চেহারায় ছিল প্রেশানি, চেহারার মধ্যে ছিল এক ধরনের চিন্তা যে এরা তো বোঝে না আল্লাহর কাছে গজব চাচ্ছে, গজবের ব্যাপারে তো আমি জানি, গজব আসলে তো এরা সমূলে ধ্বংস হয়ে যাবে। রসুল যখন প্রেশান ছিলেন, আল্লাহ তাআলা তখন সূরাতুল আনফালের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। কোরআনে কারিমের বেশ অনেকগুলো আয়াত আছে যে আয়াতের কিছু অংশ মাক্কি আর কিছু অংশ মাদানী। এই তেত্রিশ নম্বর আয়াতের শুরু অংশ হলো মাক্কি। আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত নাজিল করে দিলেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে রাসূল, আপনি চিন্তা করেন না, ওরা আপনার কাছে আপনার কথা না মেনে আপনার সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করে ওরা আমার কাছে আযাব চাচ্ছে, আমি তো আযাব দিলে দিতেই পারি, আমি তো দিয়েই দিতাম, কিন্তু আপনি পেরেশান হয়েন না, আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যত সময় পর্যন্ত ওদের মাঝে আপনি থাকবেন, আপনার ওই বংশের লোকজন যতই উল্টাপাল্টা করুক, এমনকি আমার কাছে আযাব চাক, আমি আল্লাহ ওদেরকে আযাব দেব না। কার কারণে? জোরে বলেন, কথা বলে না, বলেন কার কারণে? প্রিয় ভাইরা আমার, নবীর কারণে আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েও তারা শাস্তি থেকে নিরাপদ ছিল। ভাইরা, পায়ে হাত রেখে বলবো, কত যে অন্যায় করি সেই অন্যায়ের কোনো শেষ নাই। চোখের গুনাহ করি, হাতের গুনাহ করি, পায়ের গুনাহ করি, জবানের গুনাহ করি, লেনদেনের লাইনে গুনাহ, এমন কোন গুনাহ নাই যা আমরা করি না। যে পরিমাণে গুনাহ করি তাতে পানিতে ভেসে যাওয়ার মতো আমাদের ভেসে যাওয়ার কথা যাবে, কিন্তু রব্বুল আলামিন নিরাপদ রেখেছেন। এর একমাত্র কারণ হলো নবীর কারণে যেমন কুরাইশের লোকজন নিরাপদ ছিল, এই জামানার ভিতরে আপনার বাড়িতে বলেন, আপনার এলাকায় বলেন, আপনার আত্মীয়র ভিতরে বলেন, আপনার সন্তানদের মধ্যে কেউ বলেন, অথবা আপনি নিজে বলেন, যে কেউ একজন হয়তো নবীর অনুসারী আছেন, তার কারণে আল্লাহ পুরো এলাকাকে হেফাজত করে। রাসূল বললেন যে আযাব চাইলেও হবে না, আমি আস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে চলে গেছে। হিজরত করে চলে গেলে কিছু মুসলমান তো তখনও মক্কায় ছিলেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, মক্কার কুরাইশের লিডাররা, কাফেররা এবার ওই যে সমস্ত মুসলমান এখনো মক্কায় আছেন এদেরকে বলতেছে, এতদিন পর্যন্ত বলছিলেন যে মুহাম্মাদের কারণে গজব নামে না, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কা থেকে মদিনায় চলে গেছে, তো আমরা তো ইসলাম মানি না, আমরা কালেমা পড়ি না, তো তোমাদের রবরে এখন বড় গজব দিতে। সাহাবায়ে কেরাম কোনো জবাব দেন না। নবীজি মদিনায় পৌঁছায় গেছে। তো আল্লাহ তাআলা নবীর কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় এই তেত্রিশ নম্বর আয়াতের পরের অংশ যেটা মাদানী, এই অংশ আল্লাহ তাআলা নাজিল করে দেন। সেই অংশের ভিতরে আল্লাহ তাআলা জানান, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। শুনে রাখো, রাসূল থাকলে যেমন ওই জায়গায় আযাব আসে না, আল্লাহ আযাব দেন না রাসূলের কারণে, রাসূলের মহব্বতে যে জায়গার ভিতরে রাসূল চলে গেছেন, কিন্তু রাসূলের অনুসারী যারা ইস্তেগফার করে, এই ইস্তেগফারকারীর কারণেও আল্লাহ তাআলা গজব দেন না।
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, শান্তি পাবো, আরাম পাবো, মজা পাবো, সবই পাবো যদি আল্লাহওয়ালা মানুষ যারা আল্লাহকে যথার্থ ভয় করেন, সেই মানুষটা যদি আমি নিজে হতে পারি, আমার সন্তানকে বানাতে পারি, অথবা যারা এই লাইনে গেছেন সেই মানুষগুলোর সঙ্গে যদি আমি একটু মিলে থাকতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে শান্তি দিবেন। কিন্তু বুদ্ধি খাটায়, মাথা খাটায় মাদ্রাসা বন্ধ করে দেব, উলামায়ে কেরাম কিভাবে চলে আমরা দেখব, এই চিন্তা মাথার ভিতরে নেবেন না। এই চিন্তা যেন কেউ মাথায় ঢুকাইতে না পারে। আমি হাত পা ধরে বলি, একদম হাত পা ধরে বলি, কোন দল করা আমার জন্য জরুরি না, কিন্তু আমার জন্য জরুরি যে আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর গোলামি করব। সেই গোলামি শেখার জন্য যে উলামায়ে কেরাম হলো আমার সব থেকে বড় ওয়ে মাধ্যম, যার কাছ থেকে আমি গোলামি কিভাবে করতে হয় এটা শিখতে পারবো, সেই উলামায়ে কেরাম থেকে আমাকে যেন কেউ দূরে নিতে না পারে, একদম কেউ যেন দূরে নিতে না পারে। বরং আমি তো সৌভাগ্যবান, আমার সৌভাগ্য, আমি গর্ব করে বলবো আমার সৌভাগ্য যে আমি সাজিয়াড়া মাদ্রাসার মুহতামিম থেকে শুরু করে শাইখুল হাদিস থেকে শুরু করে সমস্ত উলামায়ে কেরামের সঙ্গে আলহামদুলিল্লাহ আমার সুসম্পর্ক আছে। এটা আমার সৌভাগ্য। আমার ছেলে হাফেজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি গর্ব করব যে আমি মাদ্রাসায় পড়েছি, আমি আলেম হয়েছি, আমি কোরআন জানি, হাদিস জানি, আমি নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের বিধানগুলো বুঝে বুঝে আমি করতেছি। তো আমি গর্ব করবো এটা নিয়ে। আমি তো এটাকে কোনো অবস্থাতেই মনে করি না যে আমি একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আমি বিপদের মধ্যে পড়ি নাই। আমি দুনিয়ার জীবনে আমার চাহিদা আল্লাহর কাছ থেকে পুরা করব, তার জন্য আমি আলেম হয়েছি, সন্তানকে আলেম বানাইছি, অথবা উলামায়ে কেরামের সঙ্গে আসি, এটা আমার সৌভাগ্য। আর আল্লাহ তাআলার সঙ্গে যখন সম্পর্ক হয়ে যায়, যে কথা আমি বলতেছিলাম, দুনিয়ার সাথে না আল্লাহর সাথে, সেই সম্পর্ক করার জন্য এতগুলো কথা বললাম। আমার সম্পর্ক আল্লাহর সাথে যখন হয়ে যাবে, বিশ্বাস করেন প্রয়োজন পুরা হবে, আপনি চিন্তাও করতে পারবেন না যে কোন প্রয়োজন কিভাবে পুরা হয়। এক মাদ্রাসা, গোপালগঞ্জের এক মাদ্রাসা, নাম হলো ভবানীপুর মাদ্রাসা, অনেকে আপনারা নাম শুনে থাকবেন। বেশ অনেক আগ থেকে এই মাদ্রাসার প্রতি বছর মাহফিলে যায় দিনের বেলায়। প্রথম যখন গেছি রাস্তাও ভালো না, এখন পিচ ঢালাই রাস্তা। এই মাদ্রাসায় যখন হিসাব দেয় যে বছরে কত খরচ হয়েছে, তো তিন কোটি সাড়ে তিন কোটি টাকা হিসাব দেয়। আমার মাথায় কাজ করে না যে গ্রামের মধ্যে মাদ্রাসা, রাস্তাঘাট ভালো না, চতুর্দিকে বিল, এলাকায় যে খুব বেশি একটা ধনী কোনো এরিয়া আছে, আবাসিক এরিয়া, তাও না। তো আল্লাহ তাআলা এই মাদ্রাসায় এত টাকা কিভাবে কোথা থেকে আসে? তো আমি একজন হুজুরকে জিজ্ঞাসা করেছি, আমার খুব মহব্বত করেন, আমিও মহব্বত করি। তো আমারে বলে, শোনো, আমরা কোথা থেকে আসে এই কথার জবাব তোমাকে আমরা দিতে পারবো না, তবে একটা জবাব দিতে পারবো, খাতনা বলতে পারলেও যে আমাদের কোনো প্রয়োজন বেঁধে থাকে না, আমরা আল্লাহকে বলি তো আল্লাহ তাআলা যে কোনো ভাবে আল্লাহর সম্মান অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসার প্রয়োজন পুরা করার জন্য যে কোনো ভাবে যে কোনো জায়গা থেকে আল্লাহ ব্যবস্থা করে দেয়। এই কথা যখন শুনি তখন ওই হাদিসগুলো মনে পড়ে। মসজিদে নববী, মসজিদে নববী নবীজির হাতে গড়া সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বসা। প্রিয় ভাইরা, ভাগাভাগি করেন না, দূরে যেন না, লস হবে, লস হবে। নবী দুনিয়াতে আর আসবেন না, নবীর দরজা বন্ধ, ওহী আর নাজিল হবে না, ওহির দরজা বন্ধ। কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস নিয়ে, ওহী নিয়ে, ইসলাম নিয়ে নাড়াচাড়া করবে উলামায়ে কেরাম। সেই উলামায়ে কেরাম থেকে আমি দূরে চলে গেলাম, তো আমার কপাল আমি পোড়ালাম। কোরআন হাদিসের দর্স তাদরিস হবে মাদ্রাসায়, সেই মাদ্রাসা থেকে আমি দূরে চলে গেলাম, তো আমার কপাল আমিই পোড়ালাম। সুযোগ ছিল, সম্ভাবনা ছিল আমার সন্তানকে আমি আলেম বানাবো, হাফেজ বানাবো, আমি বানাই নাই, তো আমার কপাল আমিই পোড়াই ফেলেছি। আমি আর একজনের ক্ষতি করি নাই, আমার ক্ষতি আমিই করেছি। তো নবীজি এবার মসজিদে নববীতে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা নামাজের সময় হয়েছে, আযান দিলেন। খুব খেয়াল করেন, আযানের পরে নবীজি বললেন সাহাবায়ে কেরামকে, যাও যার যার মতো উজু করে আস। তো সাহাবায়ে কেরাম যাদের ঘর মসজিদের আশপাশে আছে তারা উজু করতে চলে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উজু করার জন্য কামরায় গেলেন। কামরা থেকে নবীজি উজু করে যখন আসছেন, মসজিদে নববীতে দেখেন যে অনেক সাহাবায়ে কেরাম বসা। নবীজি বললেন, তোমরা সবাই কি উজু করেছো? তাদের ভিতর থেকে জবাব আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়ি অনেক দূরে, আমরা যদি আমাদের বাড়িতে উজু করতে যাই, উজু করে এসে মসজিদে নববীতে আমরা নামাজ পাবো না। প্রিয় ভাইয়েরা, সেই আল্লাহ এখনো আছেন, সে আল্লাহ এখনো আছেন। বলে আমাদের বাড়ি অনেক দূরে, আমরা উজু করতে গেলে এসে নামাজ পাবো না। আল্লাহর নবী মসজিদে নববীর মেম্বারে দাঁড়ালেন। মেম্বারে দাঁড়িয়ে নবীজি বললেন, তোমাদের কারোর কাছে যদি অতিরিক্ত পানি থাকে বাড়িতে দ্রুত নিয়ে আস। একজন সাহাবী মসজিদে নববী থেকে বের হয়ে গেলেন। আপনি ধরে নেন কওমি মাদ্রাসাগুলোর মধ্যে এই এই কাজ হয়, আপনার হাত থেকে পাঁচ টাকা, আপনার হাত থেকে দশ টাকা। আপনি মনে করেছেন আপনার সন্তান আপনি মাদ্রাসায় দেন নাই, মাদ্রাসা বন্ধ হবে।
আল্লামা জুনায়েদ সাহেব আইসেন, এই কথাটি বলে দিতে মানুষ বিচলিত হচ্ছে।
জুনায়েদ আল হাবিব, মাওলানা জুনায়েদ আল হাবিব হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। তো এখন কার কাছে অতিরিক্ত পানি আছে নিয়ে আসে? আল্লাহু আকবার। এক সাহাবী গেছেন, পানি নিয়ে আসছেন, তার কাছে অতিরিক্ত পানি ছিল। যে পাত্রটা আনছেন, হাদিসের মধ্যে আসছে সেই পাত্রটার সাইজ কি, কোন সাইজের পাত্র লেখছে যে এই হাত খোলা অবস্থায় ওই পাত্রের মধ্যে ঢোকানো যায় না, ঢুকাইতে গেলে মুখ করা লাগে, আঙ্গুল গুলাকে এক জায়গায় আনা লাগে। আবার ওর ভিতরে ঢোকানোর পরে ওর ভিতরে জায়গা এতটুকু জায়গা যে এই হাতের মুঠ যে খুলবে, এই খোলার মতো স্পেস ওর ভিতরে নাই। তাইলে সেই পাত্রের মধ্যে কয় ট্রাক পানি আছে? কথা বলে না, কথা বলেন। প্রয়োজন কি? উজু করা। প্রয়োজন কি? কওমি মাদ্রাসার প্রয়োজন হলো বিল্ডিং করা, উস্তাদদের ওজিফা দেওয়া, বেতন দেওয়া। কওমি মাদ্রাসার প্রয়োজন হলো মাদ্রাসার ছাত্রদের বাজার করে তিন বেলা গরম খাবার খাওয়ানো, এ হলো প্রয়োজন। পুরা হয় কিভাবে? পুরা হয় আপনার আমার মতো কিছু মানুষের এখলাসপূর্ণ হালাল টাকা কতটুকু দেন আপনি জানেন আর আল্লাহ জানেন, কিন্তু আপনি দেন এক টাকা, রব্বে কাবা তার ভিতরে বরকত দেন হাজার টাকা। তো এখন এই পাত্রের মধ্যে যতটুকু পানি আছে উজু করার জন্য দিলেন, এক একজন উজু করা শুরু করছেন। হাদিসের রাবি বলেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে কতজন উজু করছিলেন, বলে আমরা মসজিদে নববীতে যারা ছিলাম আশি জনের উপরে আমরা ওই পাত্রের পানি দিয়ে উজু করেছিলাম। সাজিয়ারা মাদ্রাসার বেতন কত, আসাতে যায় গ্রামের ওজিফা কত, মসজিদ হচ্ছে দুই তলা, এক একটা ইটের দাম বারো টাকা, সিমেন্ট এক প্যাকেট হলো সাড়ে পাঁচশো টাকা, বালু এক এক ফুট কিনতে পঁয়ত্রিশ টাকা, মিস্ত্রির দেওয়া লাগে আটশো টাকা, লেবারের দেওয়া লাগে ছয়শো টাকা, ভ্যান ভাড়া টাড়া দিয়ে একটা ইটের উপরে একটা ইট রাখতে খরচ হয় প্রায় পঁচিশ টাকা। হুজুররা এই টাকা পায় কোথায়? আপনি তো দেন না, আমি দেই না, তো দেয় কে? বলে এটা একদম ধরে রাখা, ভিতরে রাখেন, ভিতরে। এ জায়গায় যে মানুষগুলো থাকে ত্রুটি তো সবাই আছে, মোহতামিম থেকে শুরু করে একদম দারোয়ান পর্যন্ত ত্রুটি মুক্ত আমরা কেউ না, আমারও ত্রুটি আছে। কিন্তু একটা কথা জেনে রাখেন, এখানে যারা থাকে এরা রাস্তার গম চুরি করে নাই, একদম লিখে রাখেন, এরা কারোর স্ত্রীকে পরকিয়া করে বের করে নিয়ে আসে নাই, লিখে রাখেন আপনি। এই জায়গায় যারা থাকেন কোনদিন কোন মানুষকে নির্বিচারে কোন অন্যায় ছাড়া নিরপরাধ মানুষের শরীরের রক্ত বের করেন নাই। এ জায়গায় যারা থাকে আপনি নিশ্চিত থাকেন এই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার চেষ্টা করেন। এ কাজগুলো যারা করে তাদেরকে আপনি খারাপ বলতে পারেন, কিন্তু আল্লাহর নজরে তারা অত খারাপ না। এজন্য আল্লাহ তাআলা আপনার আমার এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা এই মানুষগুলো নাড়াচাড়া করে আর তাহাজ্জুদের নামাজে উঠে নামাজ পড়ে রাতের বেলায় এই মানুষগুলো দোয়া করে, তো আল্লাহ তাআলা বছর শেষে মাদ্রাসার হিসাব দেওয়ার সময় শুনবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আলহামদুলিল্লাহ নিয়মতান্ত্রিকভাবে খরচ করে একটা জায়গায় চলে আসছেন। বলবেন এই প্রয়োজন কে পুরা করেছে? নির্দ্বিধায় করে বলেন আমার আল্লাহ প্রয়োজন পুরা করেছে। আর যদি চার দোকানে বসে বসে বলেন হুজুররা শুধু টাকা মেরে খায়, তা মারে তো, টাকা না মেরে কি খাওয়া যায় নাকি? ধরে তো এরকম করে মুখের মধ্যে মারা লাগে, না মেরে খায় কিভাবে? আপনি কত দিচ্ছেন, আপনার কত টাকা মারছে? কয় আমি মোটেই দিই না মাদ্রাসা। তো আপনি জানেন কি করে মারে? আপনার অবস্থা হলো কানা মহিলার মতো। কার মতো? যারা এই কথা বলে তারা হলো কানা মহিলার মতো। দুই কানা মহিলা একসাথে যৌথ অ্যাকাউন্টে ভিক্ষা করে, যা ভিক্ষা হয় বিকেল বেলায় দুইজন সমান সমান ভাগ করে না, দুইজনই কানা। একদিন আকাশের অবস্থা খারাপ, দোকানপাট খোলে নাই, লোকজন বাজারে আসে নাই, দুই কানা মহিলার ইনকাম হয়েছে কম, একদম কম। সেই কমের পরিমাণ আমি যেটা শুনছি, শোনা কথা, সেই পরিমাণ হলো দশ পয়সা। দশ পয়সা পাওয়া যায় তো এক জমানায়। তো বিকাল বেলায় যখন ভাগ করবে দশ পয়সা তো ভাগ করতে পারতেছে না। তো তখন এক মহিলা বলতেছে আমার বিয়ায় আসবে আজকে, আমি নিয়ে যাই, কালকে তোরে ধরে দেব। আর এক মহিলা বলতেছে কাল সকালে আমার জামাই আসবে, আমার চাউল কিনা লাগবে, আমি নিয়ে যাই, বিয়ায় আগে না জামাই আগে? এই করে দুই কানা মহিলা গন্ডগোল করে ঘুষাঘুষি লাগাইছে। কানা মহিলা, অন্ধ মহিলা যদি একজন আর একজনকে কিল ঘুষি দেয় তো দেখে শুনে দেয় না, কোনোটা চলে লাগে, কোনোটা চোখে লাগে, কোনোটা মুখে লাগে, কোনোটা অন্য কোনো জায়গায় লাগে। তো তখন মনে করেন যে সাজিয়াড়া মাদ্রাসার সভাপতি যে অথবা মোহতামিম, উনি এই দুই মহিলার পাশ দিয়ে যায়, তো বলছে তোমরা মারামারি করো না, কি সমস্যা? সব শোনার পরে চিন্তা করছে মিটাইতে গেলে আমার দশ পয়সা দেওয়া লাগবে। তো দশ পয়সা ভিক্ষা দিয়ে এখন বিশ পয়সা হয়েছে। বলে দুইজন দশ দশ নিয়ে যাও, মারামারি করো না, মারামারি করা ভালো না। দুই মহিলা যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে এর মধ্যে এক মহিলা হলো মাঝে মধ্যে কলকাতায় যায়। কোন জায়গায়? এ মহিলা বলতেছে আর এক মহিলারে হুজুর দে আমাদের এটা মিটাই দিয়ে গেল, আল্লাহ জানে এনতে কত মেরে নিয়ে গেছে হুজুর। আর এক মহিলা বলতেছে মারে নাই, হুজুর তো অনেক ভালো, দশ পয়সা দিয়ে মিটাই দিয়ে গেছে। কয় তুই জানিস না মিটাই দিয়ে গেছে, দেখ এই জায়গা থেকে চার পাঁচ টাকা মেরে খাইছে মনে হয়। টাকা হলো সারা বাড়ি দশ পয়সা, তার থেকে হুজুর আট দশ টাকা মেরে খাইলো, চার পাঁচ টাকা মেরে খাইলো। এই কথা বলা সহজ, কিন্তু রাতের অন্ধকারে ভোর রাত্রে চারটার সময় উঠে কোরআনে কারিমের হেফজ ছাত্রগুলোরে উঠায় উজু করে পড়াইতে বসায় দেওয়া, আর যে ছেলেগুলো জিমাচ্ছে এদেরকে জাগায় রেখে পড়ায় কোরআনের হাফেজ বানায় আল্লাহর পক্ষ থেকে রহমত জমিনে নামানো এত সহজ কথা না। পাকা পাকা কথা বলা যায়, কথা বলা যায়, কথা বলা যায়। সুতরাং আপনাদের কাছে আমার হৃদয় জুড়ে দাবি থাকবে, মাদ্রাসার বিরোধিতা আমি করব না। দল মত নির্বিশেষে উলামায়ে কেরামের আমি বিরোধিতা করব না, বরং আমি নিজে আলেম হব, আমার সন্তানকে আলেম বানাবো। আর যদি আমি নিজে আলেম না হতে পারি, সন্তানকে যদি আলেম না বানাতে পারি, কমাস কম।